1 2 3 4 5 6 7।
সাব্বির ভাই কি
আজকে 7 পিস থাকবে ভাই,
7 পিস থাকবে?
এক পিস কিনলে 6 পিস ফ্রি।
আর এগুলো কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে রূপসা থেকে পাথর, door to door plus cash on delivery একেবারে।
কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না,
একটি টাকা অ্যাডভান্স দিতে প্রতারণার দিন শেষ।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
অবশ্যই ভাই, দেখছেন কি নিয়ে আসছি ভাই, থাইল্যান্ড থেকে 3D বিছানা চাদর নিয়ে আসছি।
তো দর্শক আজকে
আপনার রুম আর 50,000 টাকা দিয়ে সাজাতে হবে না, মাত্র 10 ভাগের 1 ভাগ টাকা দিয়ে সাজাবেন রুম।
এগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো থাকবে আজকে 7 পিস। ভাই পর্দাটা একটু টান দিয়ে দেখান তো আমাদেরকে।
ভাই দেখেন কত বড় সাইজ কিন্তু।
হ্যাঁ
আগে আপনার জানা লাগে 3টা পর্দা, আমাদের দুটা পর্দায় কাফি একেবারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
5 কুচি থাকবে, প্রত্যেকটা পর্দা গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা কিন্তু।
আর প্রত্যেকটাই হবে আপনার ম্যাচিং কালার,
অবশ্যই দেখেন তিনটা ফুল জীবন্ত ফুটে আছে কিন্তু একেবারে।
আর সাথে কিন্তু এটাও ম্যাচিং কালার থাকবে,
প্লাস আর্টিফিশিয়াল লেদারের ফ্লোরমেট কিন্তু, ওয়াটার প্রুফ কিন্তু ফ্লোরমেটটা থাকবে কিন্তু।
এটাও ম্যাচিং কালার থাকবে।
অবশ্যই ভাই।
আর ভাই এটা কত ফিট থাকবে একটু দেখান তো।
ভাই আমাদের যে বালিশগুলো দেখেন, বালিশগুলো কিন্তু দোসরে কিন্তু একই পিন করা থাকতেছে, প্লাস বালিশ কিন্তু ওভারলক সিস্টেম করা, যে আপনি কি কালার বালিশ ব্যবহার করেন সেটা কোনো দেখা যাবে না কিন্তু।
হুম, আচ্ছা, কাভার এগুলা কাভারগুলো আর কি। হুম হুম,
মাথার বালিশ থাকবে দুই দুইটা থাকবে, প্লাস জি 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের একটা বিছানা চাদর থাকবে, প্লাস কিউট একটা কোরবালিশের কাভার থাকবে কিন্তু, প্লাস 5 কুচির দুটা পর্দা থাকবে, প্লাস আর্টিফিশিয়াল লেদার ফ্লোরমেট থাকবে কিন্তু।
আচ্ছা, কাভার থাকবে আর কি। তারপর হুম হুম, আচ্ছা, এখন বিছানা চাদরটা একটু দর্শকদের উঠিয়ে দেখাবেন ডিজাইনটা।
দেখেন ভাই কত বড় সাইজ, কিং সাইজ কিন্তু, তিনটা ফুল ফুটে থাকবে।
হ্যাঁ, এই যে দর্শক আমরা একটু দেখিয়ে দিব আপনাদের।
আর বাটারফ্লাইটা কত সুন্দর উড়ে যাচ্ছে কিন্তু, প্লাস বড় প্রিন্টটাকে সাইড দিয়ে ঝুল আকার করে দিয়েছি কিন্তু আমরা।
হুম হুম,
প্রত্যেকটা বিছানা চাদর পিছনে কিন্তু সিলিকন ব্যবহার করে, যেটা হচ্ছে আপনার শরীরে আরামদায়ক একটা বর্ধন করবে কিন্তু, গ্রিপ করবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন নেক্সট একটা প্রিন্ট, লাল পুরি লাল অঞ্জনা চলে আসলো, এই সে ভাইরাল কিন্তু আবার রিস্টকে চলে আসলো কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত বড় size, 7 feet by 8 feet, same colour পর্দা, ফ্লোরমেট সবকিছু পাবেন কিন্তু একেবারে ভাইয়া।
হুম হুম, আচ্ছা ভাই, এরপরে কোনটা থাকবে?
নেক্সট এই একটা কালার দেখেন কতটা সুন্দর ভাই, প্রত্যেকটা
আচ্ছা, এটা কিন্তু ওই যে পালক, পাখির পালক আর কি, ফেদার।
বিছানার চাদর সাথে আপনি পর্দা ম্যাচিং করে নিতে পারবেন, প্লাস ফ্লোরমেট ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু। দেখেন কত বড় সাইজ কিন্তু ভাই, থাইল্যান্ড থেকে চলে আসলো 3D প্রিন্টের বিছানার চাদর।
হুম হুম, দর্শক এগুলো কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি, কোনো টাকাই অ্যাডভান্স করা লাগবে না। আর আমরা প্রাইসটা বলে দিব, এক্ষেত্রে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
ভাই ফুল ফুটুক বা নাই ফুটুক, আপনার বাসাতে বা বসন্ত, আপনার বাসায় যদি ভাঙাচুরে খাট হয় সেটা দেখার বিষয় না, 5,000 টাকা খাট হয় সেটা দেখার বিষয় না, 5 লক্ষ টাকা হয়ে যাবে কিন্তু সেই খাটের দাম।
তো সাব্বির ভাই এগুলা কত ফিট থাকবে?
ভাই প্রত্যেকটা বিছানার চাদর কিং সাইজ থাকবে, 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় সাইজ।
দেখেন পিন মুখটা কিন্তু আপুদের ক্রাশ কিন্তু ভাই, ক্যামেরা যেরকম 3D দেখতেছেন বাস্তবে কিন্তু আরো বেশি 3D পাবেন কিন্তু একেবারে, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি একেবারে ভাই।
এরপরে কিন্তু আরো একটা কালেকশন থাকবে, একটু উঠিয়ে দেখাবেন, একটু উঠিয়ে দেখাবেন।
দেখেন অবশ্যই 100% থাইল্যান্ড চেরিকট ভাই বলা যায় ভাই।
আর এগুলো আরামদায়ক হবে তো শুয়ে থাকলে? আর আপনার কালারটা কেমন থাকবে? কালার?
10 বছর রং কস কালার প্রবলেমের guarantee, money back challenge guarantee একেবারে থাকবে ভাইয়া।
তো দর্শক আরো কিছু ডিজাইন দেখে আমরা প্রাইস বলে দেবো আপনাদের।
নেক্সট এই একটা প্রিন্ট দেখেন, মনে হচ্ছে ফুলগুলো মনে হয় আমি হাতে নিচ্ছি, দেখেন কতটা সুন্দর কিন্তু একেবারে ভাই।
দেখুন যারা গোলাপ পন্থী, হ্যাঁ হ্যাঁ এই দেখুন, হ্যাঁ যারা গোলাপ পছন্দ করেন দেখুন, আর এগুলা কিন্তু সব ম্যাচিং করা থাকবে।
এখানে 5-5টা গোলাপ থাকবে কিন্তু একেবারে ভাই। অবশ্যই আপনি কোনো বিয়ের সিজন বা কারো জন্মদিন আপনি গিফট করে 1000 টাকা উপহার না দিয়ে এরকম একটা বিছানা চাদর গিফট করে দেন, সে অনেক খুশি হয়ে যাবে।
আর ভাই সাইডটা দেখাবেন, বিছনার সাইডটা দর্শকদের দেখিয়ে দেবেন।
এই দেখেন ভাই কতটা সুন্দর করে ঝুল আকার করে দেওয়া হচ্ছে, কতটা সুন্দর লাগতেছে কিন্তু প্রত্যেকটা ঝুল কিন্তু একেবারে।
হ্যাঁ এই দেখুন, এই যে এরকম থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিছনা পেয়ে যাবেন কিং সাইজ 6 ফুট বাই 7 ফুট।
7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু। আমি আবারও বলতেছি, প্রত্যেক বিছানা চাদরের সাথে দুটা মাথা বালিশের কাভার পাচ্ছেন, প্লাস কোর বালিশের কাভার পাচ্ছেন, প্লাস 7 ফিট বা ফিট কিং সাইজ থেকে বিছানা চাদর পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মোটমাট 7 পিস।
এলে 4 পিস গেছে, 5 কুচি দুটা পর্দা 6 piece, plus artificial leather floor mat 7 piece.
আর এগুলা কিন্তু সবই ম্যাচিং করা থাকবে।
অবশ্যই এক পিস কিনবেন, 6 পিস ফ্রিতে নিয়ে যাবেন।
আর এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের,
ভাই এটার প্রাইস একবার ধামাকা অফার থাকবে মাত্র মাত্র 3850 টাকা, প্লাস সারা Bangladesh delivery charge free, cash on delivery.
3850 টাকা। আর যারা আসতে চায় আপনাদের প্রতিষ্ঠানে,
চলে আসতে হবে ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় স্মার্ট হোম কালেকশনে কিন্তু।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।